باحسان الى يم সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী আল্লাহ রাব্বুল আলামিন মিনায় রশেষ আমরা শুরু করতে যাচ্ছি ইমাম আব্দুল গানি মকদিসি رحمه الله রচিত উমদাতুল আহকাম তাবের যাকাত অধ্যায়ে সাদাকাতুল পরিচ্ছেদ পরিচিতি আমাদের ক্লাস সপ্তম এই জাকাত অধ্যায়ের সপ্তম ক্লাস হাদিস নাম্বার একশো এবং একশো আলোচনা হবে তো এ পর্বে আমরা এ পর্বে ফিতরা সম্পর্কে আমরা শুনব ফিতরা সম্পর্কে ইমাম আব্দুল গানি মাকদেসি দুটি হাদিস সংকলন করেছেন তার এই কিতাবে তো আসেন সাদাকাতুল ফিত্র ফিতরা যেটা আমরা সাধারণত বলে থাকি ফিতরাকে ফিতরা এই জন্য বলা হয় যেমন ইফতার রোজা ইফতার করেছেন হুম তো ইফতার করেছেন মানে ভেঙেছেন ছেড়েছেন অতএব রমজান শেষে রমজান শেষ করা করা শেষ শেষ মানে রমজান করেছেন বা রোজা শেষ করেছেন সম শেষ করেছেন এটা অর্থ বুঝায় অর্থাৎ রমজান শেষে যে দানটা দেওয়া হয় সেটা হচ্ছে আসলে ক্ষেত্রা শাব্দিক অর্থের পরিচিতি রাসুল শরীফের পরিভাষায় ফিতরাক বলা হয় যে এটা এমন একটা সাদাকা বা দান সাদাকাহ রমজান শেষ হয়ে যাওয়ার পরে যেটা রসিয়া সিয়াম ১২ রজাতের যেটা পবিত্রকরণ থেকে সিয়াম অবস্থায় যে বুদృతి ঘটে থাকে তার থেকে পবিত্রকরণ হিসেবে যে দানটা দেওয়া হয় সেটা আসলে মূলত ফিতরা তো এই সাদ এটাকে এই দানটাকে সাদাকাতুল শরীয়তের পরিভাষা এসেছে বা জাকাতুল ফিতরে এসেছে আর যেটা দেওয়া হয় যা দেওয়া হয় সেটাকে ফিতরা বলা হয় যেটা যেটা দেওয়া হয় সেটাকে ফিতরা বলা হয় তো আসেন হাদিসের আমরা হাদিস শুনি এরপরে হাদিসের আহ অনুবাদ শুনবো আনাবদুল্লাহ ফরাদ নবী ও সাল্লাহ আলাই সাল্লাম সদাকাত ফিতরে أو قال رمضان على ذكر والأنثى والحر والمملوك صاع من تمر أو صاع من شعير قال فعدل الناس به نصف ساعة من بر على الصغير والكبير حديث صحيح بخاري بمسلم مسلم اشد سيك زوجي زيدا مدر لخبر رحمه الله نتي جسوي بخاري مسلم الحديث بلاي تني تار كتابي شنقولن كريسن এই হাদিস প্রথম হাদিসটির অর্থ হচ্ছে আবদুল্লাহ মহমার রাহ তালমার বর্ণনা করেছেন করে বলছেন যে রসুল্লাহ সাল আলাইহি ওয়াসাল্লাম সদাকাতুল ফিত্র এখানে এসেছে কি সদাকাতুল ফিতর মানে ফিতরা আওকাল আবার বলেছেন তিনি সদাকাতুর রমাদান সদাকাতুল ফিতর বলেছেন অথবা সদাকাতুর রমাদান বলেছেন যে এটা ফরজ করেছেন নবী সাল্লাহ সাল্লাম ফরজ করেছেন এই সদাকাতুল ফিতর বা সদাকাতুর রামাদানকে আলাল দাকারি ওয়াল উনসা অর্থাৎ পুরুষের ওপরে নারীর ওপরে ওয়াল হুর্রে ওয়াল মামলুকি স্বাধীনের ওপরে এবং দাসের ওপরে সেটা এক সা খেজুর বা সা আমিন শাহির এক সা জবের মধ্যে থেকে কল এরপরে আবার বলছেন

তো দ্বিতীয় হাদিস এখানেই অফিলাফ জিন অন্য বর্ণনায় এসেছে অন্য শব্দমেলায় এসেছে আন্থুয়া দা কাবলা খুরু জিন্না আর এটা আদায় করা হবে কখন মানুষের মুসাল্লাহ অর্থাৎ ঈদ যাওয়ার পূর্বেই আদায় করা হবে ফেতরা পূর্বে আদায় করা হবে দ্বিতীয় হাদিস একশো উননব্বই আনাবি সাহিদিন শুধরি ইরাদি আন كنا, نتع... كن... كنا نعطيها في زمان النبي صلى الله عليه وسلم صاع من طعام او صاع من تمر او صاع من شعير او صاع من اقد او صاع من زبيب فلما جاء معاويه وجاءت السمراء قال ارى مدا من هذا... هذا يعدل مدين ফলা আবু سعید আম্মা আনা ফালা আযালু উখরিজুহু কামা কুনতু উখরিজুহু এই হাদিস সেই বুখারী ও মুসলিমের এখানে আবু سعید খুদরাত দিলা আল্লাহ আবু বনি তিনি বলছেন যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কি দিতাম সেটা বলছেন তিনি সা আমিনতু আম এক সা খাদ্য এখানে স্পষ্টতার খাদ্য পেলাম সেই বুখারী ও মুসলিমের আবু سعید বর্ণনা যে সাহিতাম আমরা রসুল্লাহামের জামানায় এক সা খাদ্য দিতাম তোমার খাদ্য কি আউ সা আমিতাম এটির ব্যাখ্যা সেটা সেটে এইটি ব্যাখ্যা আসছে যেটা অন্য হাদিসে বোঝা যায় সে খাদ্যগুলা কি ছিল যে এক সা খেজুর থেকে হতে পারে সেটা হয়েছে কেউ দিয়েছে এক সা খেজুর বা এক সা জব বা এক সা আপেত আপেত বলা হয় আমরা পনির বলি শুকনা দুধ দুধ শুকিয়ে যেটা বের করা হয় হম এটা মনে করেন যেটা ছানা এটা বের না করিয়ে শুকিয়ে যেটা করা হয় সেটা হচ্ছে পনির ও আউ মিন জাদিব বা একসা কেউ দি দিতে হয়তো বা এই কি বলে কিশমিশ ফালাম্মা যা মহাবাইয়া কিন্তু মহাবিয়ার দিলো তালা আমু যখন আসলেন উয়ার সামরা এবং ইয়ার সিজন আসলো বা এর সময় যে সিরিয়ান বা সামের গমের সময় যখন আসলো অল তিনি বলেন মহাবীর আরা মুদ্যান মিনহাদা ইয়া দিলু মুদ্রেই তো এই মুদ আমরা দুই মুদের পরিমাণ মনে করি অর্থাৎ অর্ধ সার অর্ধসার যে প্রবণতা আছে আমাদের হানাফি সমাজ সমাজে এখান থেকেই মহাবীর দুল্লাহ তালা আন থেকে আমল থেকে যে দুই দুই দুইpmod হয় অর্থসা অর্থসা তো আবু সাইদ খুদুরি দিল তলেহান হ বলছেন যে আম্মা আনা কিন্তু আমি কি করতে কি করে কি করি হালা আযালু উখরিজু কামাকুনতু উখরিজুহু আমি ওই ভাবে বের করে করলাম বা ওই ভাবে বের করে করি যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জামানায় যেটা আগের হাদিসের আগের অংশে বলা হলো ওলা হলো রসুলামের জামানায় যেটা বের করতাম ওইভাবে অর্থাৎ এক সা দিয়েই আমি ফেতরা আদায় করতাম স্পষ্ট হয়ে গেল তাহলে আবু সৈদ কুদ্রি বর্ণিত এক সা আর আব্দুল আমারও বলছেন যে ফরাদ রসুল্লাহাম জাকাত আল ফিত্রে সা আমি তামার এক সা খেজুর থেকে এক সা পরিমাণ হচ্ছে এটা চার মুদ হবে নিঃসা ওটা দুই মুদ দুই এর পরিমাণ কত তো এটা আসলে একমুদ এটা মধ্যম প্রকৃতির মানুষের যে দুইমুদ এটা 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 হচ্ছে চার খাবলা একমুদ দুই খাবলা এরকম ভাবে দুই বার দিলে হ্যাঁ এটা একমুদ হয়ে যায় তাহলে তাহলে যদি একসা হয় তাহলে আট খাবলা দিলে অর্থাৎ চার মুদে একসা আট বার মধ্যম প্রকৃতির মানুষের এক এই যে এক মনে করেন ধান চাউল থেকে বা গম থেকে এক খাবলা দুই খাবলা হ্যাঁ দুই খাবলা এইভাবে এক সা যদি করতে চান তাহলে আট হ্যাঁ আট বার আটবার দিলে এক খাবলা এক সা হয়ে যাবে তো এখানে আধুনিক পরিমাণ যেটা মাপ করে মাপ যন্ত্র আলসুলামের মুদের না এই যেটা পরিমাণ পদিনা থেকে পাওয়া যায় দেখা যায় সেটা হচ্ছে প্রায় আড়াই কেজি তিন কেজি এরকম আড়াই কেজি দিলে মোটামুটি মিলে যাবে বেশি হলে অতিরিক্ত হলে সাতকা হয়ে যাবে যাই হোক এটা আমরা হাদিসের অর্থ বুঝলাম এখান থেকে আমরা কয়েকটি মাস আলা জানবো সেটা প্রথম মাস আলা হচ্ছে কি যে এই ফেতা আদায় করা ফরজ যেমন হাদিসে এসে যে ফারাদা জাকাতাল ফেতরে রসুল্লাহাম ওই জাকাতাল ফেতর বা জাকাতুর রমাদান এটাকে ফরজ করেছেন এটা এই খরচটা হচ্ছে কোরআন থেকেও কেউ কেউ বলেছেন এটা সাব্যস্ত হয় নুনকাত আফলাহা মান্তা জাক্কা সেই মুক্তি পেল সে সকল হলো যে জাকাত উল্ফে দিল তারপর ক্ষুদিরে দিল তালা আলু তিনি বলছেন যে এটা উদ্দেশ্য হল রসুল্লাহ এই কোরআনের আয়াতের যে এটা জাকাত উলফেদ এটা মানসুরে সৈয়দুই শহীদ ইমাহুল্লা উল্লেখ করেছেন এই কওল ফরজ কোরআন থেকে ফরজ সুন্না হাদিস থেকে যেমন হাদিস দুটি আমরা পেলাম সুন্না থেকে এ ফেতরা ফরজ পেলাম এরপরে আরো যেটা এজমা থেকেও এই ফেতরাটা ফরজ যেটা সবাই একমত হয়েছেন যে এটা আমাদেরকে আদায় করতেই হবে এটার ব্যাপারে এই এজমা প্রকাশ বর্ণনা দিয়েছেন এমা আবনুল মন্দির রহমা উল্লাহ হ্যাঁ আবনুল মন্দির তাহলে আমরা এটা পেলাম যে এর হুকুম পেলাম ফেতরা আদায় করার হুকুম তাহলে ফরজ যেটা আমরা কোরআন থেকে হাদিস থেকে ইজমা মোদ থেকে আমরা পেলাম দ্বিতীয় মাসালা যেটা এখান থেকে ইয়ে হলো যে কার ওপরে এই ফেতরা ফরজ এক কথা যদি বলা যায় মোটা তাকে যে প্রত্যেক মুসলিমের উপরে ফেতরা আদায় করা ফরজ ওই মুসলিমের উপরে যার ঘরে ঈদের দিনের খাদ্য এটা পূরণ করার পরে অতিরিক্ত থাকবে এর ওখান থেকে সে ফেতরা দিয়ে দিবে যদিও তার ঘরে আর থাকলো না সে অন্য মুসলিমের ফেতরা থেকে গ্রহণ করবে সে যেহেতু মিসকিন বা ফকির হম তাহলে প্রত্যেক মুসলিমের ফেতরা দিতে হবে এটা আমরা পেলাম যেমন ওখানে উল্লেখ আছে তার মধ্যে উল্লেখ হাদিস আমরা শুনেছি একটু আগে সেটা পুরুষ নারী ছোট বড় স্বাধীন পরাধীন হ্যাঁ তো তো সেটা সব সবার রমজান যে জন্মগ্রহণ করলো কিছুক্ষণের মধ্যে সূর্য ডুবে গেল রমজান শেষ হয়ে গেল সে তারও দেওয়া হবে কিন্তু রমজান আছে আরো আধা ঘন্টা বাকি আছে সূর্য ডুবার এমন সময় কেউ যদি মারা যায় তাহলে তারা ফেতরা হবে না কারণ সে রমজান ছাড়ে নেই রমজান থেকে বের হয় নাই বের হওয়ার সময় তো এই দানটা যেহেতু দেওয়া হয় আর দ্বিতীয় মশালা জানলাম যে কাদের উপর ফেতা তৃতীয় মশালা যেটা আমরা এই হাদিস থেকে জানবো সেটা হচ্ছে কি পরিমাণ পরিমাণ যেটা একটু আগে জানা হলো এক সা অর্থাৎ প্রায় আড়াই কেজি থেকে তিন কেজি জন প্রতি হ্যাঁ জন প্রতি ফেতরা দেব আর এই যে পাঁচটি যে জাত পাঁচ যে জাতীয় জিনিস এখানে উল্লেখ রয়েছে সেটা হচ্ছে কি যে জব গম খেজুর তারপরে কিশমিশ পনির হ্যাঁ এগুলা থেকে ফেতরা দেওয়ার কথা এসেছে তো এগুলা হচ্ছে রসুল্লাহামের জামানায় যেহেতু এগুলাই খাদ্যদ্রব্য ছিল যেমনটি আবু সাইদ খুদিরদ্দুল্লাহ আনহু স্পষ্ট করে দিয়েছেন যে যে আমাদের ওই সময় খাদ্য দ্রব্য ছিল এগুলা আসে সে তারাই দিয়েছেন কেউ কেউ এই হাদিসের বাহ্যিক অর্থে বলেছেন তাহলে এগুলার দ্বারাই ফেতরা দেওয়া হবে এর বাইরে যাওয়া যাবে না কিন্তু যেটা যেটা ইয়াতম প্রাপ্ত মত সেটা হচ্ছে কি যে সেটা সেটা হচ্ছে কি সেটা হচ্ছে ওই খাদ্যদ্রব্য প্রধান খাদ্যদ্রব্য যেটা আমাদের খাদ্য সামগ্রী হিসেবে আমরা ব্যবহার করি সেটা থেকে ফেতরা দেব এই পাঁচ শ্রেণীর বাইরেও যদি চলে যায় যেমন এখন আমাদের চাল চালও যেতে পারে সরিষাও যেতে পারে ডালও যেতে যেতে পারে তাতে কোনো সমস্যা নাই এক কথায় যে সময়ের দাবি চাহিদা অনুযায়ী যে খাদ্য যেটা চলমান সেখান থেকে দেওয়া হবে এটা এটাতে কোনো সমস্যা নেই তো এটা এই যেমন আবু সিদ দিল তলা আনুতুল এটাই তাহলে মত যে অন্য খাদ্য দ্রব্য দ্বারাও যেগুলা পাঁচটা উল্লেখ আছে দেওয়া যেতে পারে যেমন উসিদ খুদরা দিল তলা আনুতু আম্মা আনা ফালা জালা উখরিজুক কমা কুনতু উখরিজুহু আলা আহদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আমি ওইভাবে আদায় করি মোহাবিরা চতুর্থ বিষয় যেটা আমরা জানবো যে এটার বাইরে দেওয়া যায় কিনা অর্থাৎ এই মনে করেন পয়সা হম পয়সা দিয়ে দেওয়া যায় কিনা হ্যাঁ পয়সা দিয়ে দেওয়া যায় চাই কিনা এর থেকে বোঝা যায় খাদ্যদ্রব্য বারবার আসছে হাদিস হাদিস থেকে যে খাদ্যদ্রব্য ওই সময়ের যা খাদ্যদ্রব্য তারা ওই সময় দিয়েছে এরপরে যায় হচ্ছে অন্য খাদ্যদ্রব্য দিয়ে দেয় খাদ্যদ্রব্যই বিষয় আসছে আমরা খাদ্যদ্রব্য দ্বারাই ক্ষেত্রা দেব সেটা পরিমাণ হয়তো বললাম আড়াই কেজি থেকে তিন কেজি পরিমাণ খাদ্যদ্রব্য থেকে দেব এর থেকে আমরা এড়িয়ে যাব না হম এর থেকে আমরা এড়িয়ে যাবো পঞ্চম বিষয় যেটা আমরা জানতে পারি যে এই সময় কখন কখন ফেতরা দেব হাদিসে যেমন এসেছে আন্তুয়াদ্দা কাবলা ফরুজিন্নাস ইলাল মুস ইলাস যে হাদিসে যেটা আমরা অতিবাহিত হলো আমাদের কাছে যে এই ফেতরা আদায় করা হবে মানুষের ঈদগাহে যাওয়ার পূর্বে তাহলে এটা আমরা সময় পেলাম কিন্তু এখানে বিভিন্ন হাদিসের ভিত্তিতে আমরা সময় যে কিছু আছে একাধিক সময় কিছু আছে জায়েজ জায়েজ সময় জায়েজ সময় কখন যে ঈদের দিনের পূর্বে একদিন দুই দিন পূর্বে জায়েজ আছে যেমন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আমাদের হাদিসে এসেছে ও কান ইতুনা ক্বাবলা আল ফিতরে বিয়ুমিন আও ইউমাইন এই হাদিসটি যে আব্দুল্লাহ ইবনে ওমর তালা তাআলা আনহু ওনারা কি করতেন যে ঈদের একদিন বা দুই দিন পূর্বেও উফিত্র দান করতেন হ্যাঁ তাহলে এটা একদিন এবং দুই দিন পূর্বে ফিতরা আদায় করা জায়েজ আছে এরপরে এরপরে আরো যেটা বা দুই দিনের বেশি পূর্বে তিন দিন পূর্বে চার দিন পাঁচ দিন ছয় দিন পূর্বে অনেকে দিয়ে দেয় আবেগে আগেই দিয়ে দিয়ে ফেতরা বন্টন করে দেয় এটা তাহলে জায়জ নেই যেহেতু দলিল নেই এরপরে আমরা জানবো যে ফেতরা আদায় করা উত্তম সময় কোনটা উত্তম সময় হচ্ছে ঈদের দিনের সকালবেলা ঈদের যাওয়ার পূর্ব পর্যন্ত সময় এটা হচ্ছে উত্তম সময় যেমন যেমন আবদুল্লাহ ইবিন মারাদিল্লা তাল্লাহ আনহুমার হাদিসে এসেছে আমার রাসুল্লাহাল্লামা আমার আবে জাকাতিল ফেত্রে আল থুয়াদ্দা কাবলা কুরু জিন্না সেল আল মুসাইলা সালা যে রসুল্লাহ সাল্লাহ ফেতরা আদায়ের জন্য জাকাতুল ফেতরা আদায়ের জন্য আদেশ দিয়েছেন যে সেটা যেন মানুষের ঈদের মাঠে যাওয়ার পূর্বেই আদায় হয় এছাড়াও যেটা আমাদের বাহ্যিক অবস্থা যে আসলে ওই সময় মানুষ যেন ভিক্ষা বৃত্তিতে লিপ্ত না হয়ে বরং সে তা অবলম্বন করে এই জন্য ওই সকালবেলা দিলে মাশাল্লা সে সে খাদ্য খাবার পেয়ে গেল তাহলে এই গেল আর ফরজ হয়ে যায় কখন চাঁদ দেখা দিলে ঈদের চাঁদ দেখা দিয়ে দিলে ফরজ হয়ে যায় ক্ষেত্রে আদায় করা ফরজ যেহেতু ফরজ হয়ে যায় আর বলবো এ কখন ফেতরা আদায় করা নাজায়েজ ঈদের ঈদের থেকে এসে ফেতরা আদায় করা সাধারণত জায়েজ নেই কিন্তু যদি ওজর থাকে ভুলে গিয়ে থাকে ঘুমিয়ে গিয়েছিল বা পায় নাই সে কোন কিছু দিতে বা কাকে দেবে সে কিছুই পায় নাই এই ওজরের কারণে সে কাজে আদায় করতে পারে এ ছাড়া তার ফেতরা আদায় হবে না যেমন আবলে মানে আবัสরা আনকুর এসেছে যে হাদিসটা যে ফরাদ রাসুল্লাহ সাল্লাম জাকাত আল ফেতরে তো রাসুল্লাহ ফেতরাকে ফরজ করে দিয়েছেন সেটা কি যে মান আদাহা কাবলা সালাফ হাইয়া সাদা কাতুন মকবুল্লা ও মান আদাহা বাদা সালাফ হাইয়া সাদা কাতুন মিনা যে যে ব্যক্তি সলাতে পূর্বে আদায় করলো সেটাই হচ্ছে কবুল ফেতরা আর যে পরে আদায় করলো সেটা আম সাদকা হয়ে যাবে আম দান হয়ে যাবে ঠিক আমরা এটাই বুঝলাম সম্মানিত দর্শক ও শ্রোতা মন্ডলী এখন এই পর্যন্তই হ্যাঁ এই পর্যন্তই তাহলে আমরা শেষ করতে চাচ্ছি তাল্লা রবুল আলমিন আমাদেরকে ফেতরা বিধান সম্পর্কে জানা জেনে সেভাবে আদায় করার তৌফিক দান করেন ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে খেতাবসিয়াম শুরু করব الله يتوفيك هذا هو صلى الله على نبينا محمد وعلى اله وصحبه اجمعين سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك